Hello everyone, welcome back to Life in a frame. আজকে হলো বুধবার, তো আজকে আর অফিস যাইনি, আবার কালকে যাব। তো এখন অফিস তো হয়ে গেছে ডাইরেক্টলি, মানে এটা আফটারনুন বলা যায়। বাজে এখন সোয়া দুটো মতো, হ্যাঁ দুটো দশ। তো যাই হোক, এখন বসছি খেতে। আর আজকের মেনুতে স্পেশাল কিছু নেই, তার কারণ হচ্ছে আজকে টোটালি রিপিট টেলিকাস্ট। মানে এই কদিন ধরে টুকটুক করে মানে এত কিছু রান্না হয়েছে, তো লাস্ট দুদিনে যা যা সব বেঁচে গেছে অল্প অল্প করে সব রয়েছে, তাই আজকে সব বের করেছি, এই দিয়ে খাওয়া হবে। আর তার সাথে আজকে একটু মোচা চিংড়ি হয়েছে। আর এই তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে সোজা আমি ঘুমাতে যাবো, কারণ অনেক ভোরবেলা উঠেছি, কালকে রাতে শুতেও দেরি হয়ে গেছিলো, তার কারণ এসে অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম আর রাতে ঘুম আসছিল না, এই আর কি। তো চলো খেয়ে নিই। এদিকে দেখো আজকে ব্রেকফাস্টে হয়েছিল মেথির পরোটা, মানে মেথি শাক দিয়ে পরোটা। তো এটার জন্য আটা ময়দা মিলিয়ে নিয়েছিলাম, তার সাথে একটুখানি জোয়ান, আর তার মধ্যে মেথি শাক ধুয়ে কুচি করে দেওয়া, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর সাথে ময়ম যেমন পরোটার জন্য দেওয়া হয়, আর হচ্ছে একটু ভাজা মশলার গুঁড়ো, ব্যাস। আর তোমরা যদি চাও তো এর মধ্যে একটু হলুদ, জিরে গুঁড়ো এসবও দিতে পারো, বাট ব্রেকফাস্টে আমি আর এত কিছু দিলাম না। ব্যাস আর কি, এই পুরোটা মেখে তারপর পরোটার মতন সেঁকে নিলেই হয়ে গেল। তো যদিও এটা পম্পাই বানিয়েছিল, আমি শুধু একটু দেখিয়ে দিয়েছিলাম কি কি দিতে হবে, ব্যাস এই আর কি। এখন লাঞ্চে রয়েছে এই যে আবার সেই পাঁপড় ভেজেছি, ফ্রাইসগুলো, এই মোচা চিংড়ি, এটা আজকে বানানো হয়েছে। এই অল্প করে শসা, এ তো রোজকার ব্যাপার। এদিকে রয়েছে পাবদা মাছ আর সর্ষে বাটা, ধনে পাতা দিয়ে, একটু রয়েছে চিকেন কষা, আর এপাশে অল্প একটু বিট বাটা রয়ে গেছে, একটু রয়েছে আমের ডাল, আর অল্প রয়েছে মেথি শাক। আর এই হলো সেই মেথির পরোটা, আমি ব্রেকফাস্টে খাইনি, এই লাঞ্চে খাচ্ছি। বেরিয়ে পড়েছি দুজনে, অনেকক্ষণ আমার তো হাঁটা হয়ে গেছে, বাট ও অফিস করে জাস্ট নামলো, তো এখন চা খাচ্ছি, দিয়ে আবার সেকেন্ড রাউন্ড হাঁটা হবে। ফ্রেশ পুরো না?
একদম চায়ের দোকানে চলে এসেছি আমরা।
হ্যাঁ রোজকার। চলো।
এই যে আমাদের চায়ের দোকান, একদম রাস্তার উপরে। খেলা হলো?
হ্যাঁ।
হুম, মুখ চোখ আগে শুকিয়ে গেছে খেলে খেলে, সারা দিন খেলছে।
আহা,
যাই হোক, আনন্দ হচ্ছে তো। এবার ডিনারে কি? ডিনারে হচ্ছে ডুগ্গুর মোস্ট ফেভারিট
দই ভাত,
দই ভাত, মানে বাঙালি স্টাইলে, মানে ওই টক দই চিনি দিয়ে। এখানে দই ভাতটাতে একটু আলাদা হয়, তো সেটা খুব একটা পছন্দ করে না, মানে আমিও করি না। এখানে দই ভাতটা একটু ওই আর কি মিষ্টি তো পড়ে না, নোনতাই হয় পুরো। তার সাথে তোমার ওই একটু সর্ষে, হ্যাঁ সর্ষে, শুকনো লঙ্কা এসব ফোড়ন দিয়ে, মানে তেলটাও আর কি অ্যাড করে, ফোড়নটা আর কি অ্যাড করে, সাথে একটু ধনেপাতা, অনেকে বেদানাও দেয় সাথে দই ভাতের মধ্যে, আঙুরও দেয় অনেকে, তাই না?
ঝাল টেস্ট,
তাই তো ওটা ভালো লাগে না, আমাদের এটাই ভালো, তাই না? তো এত সারাদিন খেলাধুলো করেছে, তারপরে দই ভাতটাই গরমে বেশ রিফ্রেশিং। আর কাল থেকে ছুটির মরশুম শুরু হবে, সেজন্য আজকে সেরকম কিছু বানাইনি, কাল থেকে শুরু করব সব।
স্পেশাল বানানো।
হুম, ঠিক আছে, চলো। গুড মর্নিং অল, রেডি হয়ে গেছি। বাজে এখন পৌনে পাঁচটা, সরি পৌনে চারটে। ক্যাব আসছে বললো আর পাঁচ মিনিটে, তো এবার নামবো আস্তে আস্তে। চলো। মনে খুব আনন্দ, কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার, বাট কাল থেকে ছুটি, তো সেই কারণে আজকে লাস্ট ডে, মানে এই মাসের আর কি। তারপর সোমবারও ছুটি, তাই ফ্রাইডে, স্যাটারডে, সানডে, মানডে চার দিন টানা ছুটি, প্লাস মঙ্গলবারও আমার হাফ ডে নেওয়া আছে, মানে সকাল সকাল উঠে লগ ইন করে খানিকক্ষণ কাজ করে তারপর আবার ছুটি, কারণ হচ্ছে মঙ্গলবার ডুগ্গুর স্কুলে যেতে হবে। তো এই আর কি, বেশ আর কিছু না হোক ভালো করে আরাম তো করতেই পারবো, তার সাথে বেশ কয়েকটা কাজ টুকটাক ভাবা আছে আমার আর অভিজিতের, সেগুলোও কমপ্লিট করতে হবে, এই সব আর কি। চলো বেরিয়ে পড়ি। অফিস থেকে ফিরে গেছি অনেকক্ষণ আগেই, প্রায় তিনটে দশ বোধহয় এরকম হবে। তো এসে তারপর রেস্ট নিচ্ছিলাম, তারপর ডুগুর সাথে অনেক গল্প টল্প করলাম, এসব করে এখন ডুগু খেলতে গেল। তার আগে ডুগুকে বানিয়ে দিলাম জুস, এই যে তরমুজের জুস আমার জন্য নিয়ে এবার বসেছি, আর অভিজিৎকে দিলাম বেদানার জুস। তা আর এপাশে দেখো পুরো মানে ঝলসে যাচ্ছে, বাজে এখন বিকেল ছটা, এত রোদ এখনো বাইরে।
তো যাই হোক, সন্ধে হতে হতে প্রায় হয়ে যায়, সাতটা মতন তো হয়েই যায়। আজকে একটু স্ন্যাক্সের জন্য বানাচ্ছি মাছের চপ। তো এই যে প্রথমে মাছটা আমি একটু হালকা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে চটকে নিয়েছি। তো আজকে আমি তেলাপিয়া মাছের ফিলে দিয়েই করছি। খারাপ লাগে না, ভালোই লাগে তেলাপিয়া মাছটা বোন মানে ফিলেগুলো দিয়ে এটা ওটা নানান রকম বানাতে। তো তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, তার সাথে একটু জিরে গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো, না হলুদ গুঁড়ো, আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর সাথে লঙ্কা গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ফাটিয়ে, ব্যাস আর কিছু দিতে লাগবে না। এবার এটাকে ভালো রকমের চটকে নিতে হবে। অল্প একটুখানি আমি কিন্তু মিষ্টিও দিয়েছি, মানে চিনি একদম সামান্য, মানে দানা গোনা যায় এরকম আর কি। ভালো করে চটকানো তো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটুখানি ময়দা দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য। আরেকবার এটাকে একটু ভালো করে চটকে মিশিয়ে নিই পুরোটা। আজকে আমি চপগুলো মোটামুটি মিডিয়াম সাইজের করছি, কারণ কোটিং দিয়ে বেশ ভারী হয়ে যায়, ওই কারণে খুব বেশি বড় করছি না। তোমরা চাইলে বড় সাইজ বা ওভাল শেপেরও করতে পারো। তো এবারে এই গোল্লাগুলোকে আর কি প্রথমে একটু কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিচ্ছি, তারপরে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। তো ডবল কোটিংই করব ব্রেড ক্রামসের, মানে পুরো এই প্রসেসটাই আর কি দুবার করব।
তো আমার এখানে কোটিং করে এগুলো পুরো রেডি করা হয়ে গেছে চপের, এই যে দেখো। আর সামহাও জানি না কেন আমার এই ব্রেড ক্রামসটা ইউজ করতে ভীষণ ভালো লাগে, এই প্যাকেট, এই যে দেখো, বা এই ধরনের এরকম ধরনের অনেক কোম্পানিরই পাওয়া যায়। যাই হোক, তো এখানে তেলটা এখন বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে, এবার ফাটাফাট সব ভেজে ফেলি, তারপর চায়ের সাথে দিয়ে দেবো। কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবই ঠিক আছে, নুন টুন সব ঠিক আছে, ভালোই হয়েছে।
বেরোচ্ছি হাঁটতে, সবে নামলাম, বাট বলে না তো কেমন খেলে চপটা?
একদম দোকানের মতো। আমি ভাবছি একটা চপের দোকান দেবো, চপ শিল্প।
তা চলো হেঁটে আসি। ওপাশে মায়েরাও গল্প করছে, মিষ্টি কাকিমাও আছে। এই যে দুজনে বসে মনে সুখে সুখ দুঃখের গল্প করছে।
চা নিয়ে চা নিয়ে এসছি।
চা
ও আমার চোখ খারাপ, আমি ভাবছি তুমি কাপ ধরে আসছো।
না,
আমি ছাদে যাই, তো আসবে।
হ্যাঁ ছাদে যাই মাঝে মাঝে। পুরো কেউ আর বাকি নেই, সবাই চলে এসছে মনে হচ্ছে।
আজকে থেকে
বাঙালি মোটামুটি সবাই এসে গেছে।
শুরু হয়ে গেছে, তিন দিন এগোচ্ছে, শুক্র থেকে বৃহস্পতি, বৃহস্পতি
যখন বলবে তখন বসন্ত, না কি একটা ডায়লগ ছিল না?
ফুল ফুটুক না ফুটুক
না ফুটুক আজ বসন্ত।
আজ বসন্ত।
ভাই, এসব আমাকে জিজ্ঞেস করবে, এসব মনে
এই এদেরকে দেখো, এদেরকে দেখো।
কোথায় আরো তো রং খেলেছে মনে হচ্ছে, মুখটা লাল লাল হয়ে গেল। তোমার তো মুখ
না না, আমরা আজকে চা খাওয়ার দল ভারী করেছি, এতজন মিলে চা খেতে যাচ্ছি। দাদাও আছে।
এই আজকে চা দিয়ে মিডিয়াম লাগবে, চা দিয়ে মিডিয়াম লাগবে, এই চা দিয়ে বলছি সিঙ্গারা দিয়ে। আচ্ছা এই যে আমরা মিসিং হয়ে গেলাম, কই ফোন করলে না তো? বা হ্যাঁ বললাম না, আমি বললাম না এটাই বলবে।
কে তোমাদের কে নিয়ে যাবে
এই আজকে যে কজন এসছে এর মধ্যে হাঁটার পাবলিক খুব কম আছে, একমাত্র আমি আর পারো ছাড়া, বাকি সব কটাকে টানতে টানতে এনেছি।
এইটুকু হলে আমি চলে আসতাম। আমি ভেবেছি কোনটা বল, আমি ভেবেছি ওইটা।
ওই যে ওটা উঠে গেছে, আমরা খাওয়ার পরেই উঠে গেছে।
ও
দিদিমণি এই যে আগে সিঙ্গারা বেরোক, না না সিঙ্গারা।
আমি তাই ভাবছি লোকজন গেল কোথায়।
ভেবেছো তাহলে,
আমি ওকে জিজ্ঞেস করছি কি
ভেবেছো তাহলে, আমারও ভাবলাম ভাবোই নি বোধ হয়।
ভাবনা, আমি ভাবছি কি আমরা বেশি জোরে হাঁটলাম না, তোমরা কম আস মানে বেশি হাঁটলাম।
এ হাসিও না, ওই জন্য আমি টিস্যু এনেছিলাম। টাটা। এই মেসেজ ফাইনাল করিস। রিম যাবি তো? যাবি তো কালকে? ও আচ্ছা ঠিক আছে, টাটা। ওদের ছেড়ে দিলাম, এখন আবার সেকেন্ড রাউন্ড আমরা যাচ্ছি, আমরা পারমিতারা হাঁটতে। হাঁটার কোটাটা হয়নি, উল্টে সিঙ্গারা খাওয়া হয়ে গেছে। চলো। ডিনারে আজকে বিভিন্ন রকমের মেনু, এক একজনের এক একটা বলতে পারো। তো ডুগু বায়না করছিল ওই সেই মশলা পরাঠাটা খাবে, এর আগে একদিন তোমাদের দেখিয়েছিলাম বানিয়ে, তো সেটাই ওকে বানিয়ে দিলাম। সো ফাইনালি কিচেন ক্লোজড, অনেক দেরিতেই ক্লোজ হলো আজকে, তার কারণ ছুটির বাজার শুরু, সবাই রিল্যাক্সড, মানে অল্প অল্প করে প্রথমে মার খাওয়া হলো, তারপর ডুগুকে পরোটা করে দিলাম, তারপর আমরা দুজনে গল্প সল্প করছিলাম, টিভি দেখছিলাম, এসব করে আর কি চলছে। আর
কি মার খাওয়া হলো?
অফ ফার্স্ট
ও মা, মায়ের খাওয়া হলো, আচ্ছা।
খালি যা তা। তো এই আর কি, এখন কালকের দিনটা মানে কিরম কি যাবে জানি না এখনো, নানান রকমের প্ল্যান ট্যান চলছে। এই বলছে দেখা করবে, এ বলছে বাচ্চা, মানে ওই তোমরা শুনলেই আর কি, তখন সব বাচ্চাদেরকে নিয়ে বেরোনোর প্ল্যান চলছে, এই সব আর কি নানান রকমের প্ল্যান হচ্ছে। বাট কোনটা আলটিমেটলি সাকসেসফুল হবে এখনো জানি না, দেখা যাবে, যা হবে হবে।
আপাতত আমার কালকের লক্ষ্য হচ্ছে অ্যালার্ম ছাড়া ঘুম থেকে ওঠা। এই যে রোজ রাত সাড়ে তিনটের সময় অ্যালার্ম বাজে, ওরে বাপ রে বাপ, সাড়ে তিনটে মানে তিনটে দশ থেকে বোধহয় অ্যালার্ম শুরু হয়। আর মানে সেটা এখন ডুবুর যেহেতু টিফিন বানাতে হচ্ছে না, তাই আরামসে উঠে চলে যাই রেডি হয়ে। এই তো সেটা কালকে বাজবে না, অভিজিতেরও শান্তি। এই তো চলো যাই শুতে, ডুবু চলে গেছে, ঘুমাইনি যদিও, গল্পের বই পড়ছে। এখন যাবো গিয়ে গল্প টল্প করে তারপর ঘুমাবো। সবাই খুব ভালো থেকো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। খুব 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 আনন্দ করো। অনেকেরই হয়তো লং উইকেন্ড থাকবে কালকে, মানে টুমরো অনওয়ার্ডস। তো খুব ভালো করে এনজয় করো। টাটা।